কারণ ওদের অবস্থান তো সবাই জানে কোত্থেকে আসছে এবং সামনে যে আগায় যাবে সেটা আপনাদের সহযোগিতার কারণে।
অঞ্জনার মুখ থেকে অঞ্জনার সেই সর্বপ্রথম একটি গান করেছিল, তার দুই লাইন শুনে শেষ করবো আমরা।
তার থেকে আমাদের একটা পছন্দের গান গাই।
আচ্ছা,
সুমাইয়া, এই যে একটা গান গেছিলি না প্রথম, আমি জানাইছিলাম কই গেলি রে পানে
দুজনে মিলে একটু ধরো ধরো।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আয় তুই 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 আয় তুই তুই তুই,
প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আয় তুই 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 আয় তুই তুই তুই।
তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই,
কই
তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইচই, তোরে আমি খাওয়াইব মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াইব মিষ্টি কলা দই, আয় তুই
তোর লাগিয়া মনটাই
আয় তুই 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 আয় তুই তুই
তুই তুই তুই তুই তুই আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই, তোরে সারা আলামিন ভাইয়ে কেমন কইরা রই, তোরে সারা কালিরুল বাসার কেমন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আবার অনুরোধ করতেছি, আপনারা এবিসি মিডিয়া মিউজিকে আপনারা ওদের গান সব সময় দেখতে পারবেন। এবং এই মেয়ে দুইটা আসলে অনেক কষ্ট করছে জীবনে, তা আপনারা ওদের ইতিহাস কিন্তু আপনারা জানেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিশেষ করে ওদের ভিডিওগুলো পাইলে বেশি শেয়ার করবেন, ওদের ভিডিওগুলো পাইলে অনেক বেশি শেয়ার করবেন, কারণ ওদের অবস্থান তো সবাই জানে কোত্থেকে আসছে এবং সামনে যে আগায় যাবে সেটা আপনাদের সহযোগিতার কারণে।
তো যে যেখান থেকে দেখছেন আবারও বলছি, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাটা, আসসালামু আলাইকুম।